আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। একটা নতুন ভিডিও নিয়ে আসলাম আপনাদের উদ্দেশ্যে। এটা হলো গ্রামের বাড়ি আমাদের। আপনাদের একটা জিনিস দেখাবো, মাছের খামার। এই যে ঘের দেখতেছেন, মাছের ঘের। এটার ভিতরে অনেক ধরনের মাছ আছে। শিং মাছ, মানে জিয়াল মাছ জাতীয় সব মাছ, শিং মাছ, শোল মাছ, টাকি মাছ, তারপরে এইগুলো আছে এইটার ভিতরে। আরও সামনে আছে, দেখাবো আস্তে আস্তে, তো দেখতে থাকুন আপনারা। এই যে কলা গাছ, কলা হয় না এখনও। <laughs> আচ্ছা, তারপরে এই যে সামনে এই একটা আছে, একটা ঘের। এই যে আম গাছ, কি সুন্দর মাশাআল্লাহ। মানে ঘেরের এই ঘের বলে এটাকে। এই ঘেরের কান দিতে দেখেন কত ধরনের গাছ, আম গাছ, কাঁঠাল গাছ, কলা গাছ। এই যে এটার ভিতরেও অনেক মাছ আছে। এটা হলো আপনার এটার ভিতরে কই মাছ আছে, মানে যত ধরনের জিয়াল মাছ সবই আছে। তারপরে এই একটা, এটা হলো একটা নতুন, এখানে মাছ চাষ করা হয়, অনেক ধরনের মাছ আছে। এটা হলো আমাদের বরিশালের। এই যে দেখেন বড়ই, বড়ই হয়েছে, মানে টক বড়ইটা মাশাআল্লাহ অনেক। <laughs> আচ্ছা, আরও সামনের দিকে যাই দেখি। এটাও একটা ঘের। এটার ভিতরে চিংড়ি মাছ শুধু। এটার ভিতরে চিংড়ি মাছ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে কলা গাছ, কলা হইছে। <laughs> খাবেন? কলা খাবেন? কলা খাইলে আসেন। এই যে এটার ভিতরে সব পোনা মাছ আছে এখন বর্তমানে, ছোট ছোট, জাল দিয়া দেওয়া হয়েছে উপরে। জাল না দিলে আবার এই যে পাখিতে খাইয়ে ফেলায় মাছ। ভিডিওর কালারটা ভালো হইতেছে না, যাই হোক, দিনের বেলায় বেশি একটা ভালো হয় না, সূর্যের আলো আলো থাকে তো সেই জন্য। এই যে লাল শাক, এই যে আখ, আমাদের এখানে প্রচুর কলা গাছ, বরিশালে কলা গাছ, নারকেল, সুপারি, আমড়া এগুলো বেশি হয় বরিশালে। আর বরিশালের মানুষ একদম সহজ সরল, খুবই ভালো মানুষ। তারপরে এই যে দেখেন বিশাল বড়, অনেক বড় ঘের, মাছের ঘের অনেক বড়। এখানে লক্ষ লক্ষ টাকার মাছ আছে। 5-7 জন এখানে কাজ করে। এই যে যেগুলো দেখাইলাম, আদার দিতে হয়, পরিষ্কার করতে হয়, ওই যে কান দিতে গাছ টাছ লাগায়, তরি তরকারি লাগায় শীতের দিনে, লাউ এগুলো লাগায়, সিম, এই যে লাল শাক, এগুলো মানে বড় হয়ে গেছে, বেশি বেশি হয়েছে। এগুলো হলো ধান ক্ষেত, এইটা ধান ক্ষেত, এই যে ধান উঠে গেছে, সবাই যার যার ধান সে কেটে কেটে নিয়ে গেছেন। এই কান্দিতে সব ধরনের মাছই আছে, সরি, কান্দিতে সব ধরনের গাছ আছে, মানে খেজুর গাছ, এই যে পেঁপে গাছ, দেখেন পেঁপে কত হয়েছে মাশাআল্লাহ। এই যে আখ, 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 আপনারা আখ চিনেন? যারা শহরে থাকেন তারা আখ বললে চিনে অবশ্য। কি আপনাদের হিংসা হচ্ছে দেখে? <laughs> আচ্ছা, হিংসা করবেন না, কাউকে কেউই হিংসা করবেন না, সবাই সবাই সবাইকে সাহায্য করবেন, কারো কেউ ক্ষতি করবেন না, কারণ আমরা মুসলমান ভাই ভাই, কারোর ক্ষতি কেউ করবেন না, এটাই আমার আপনাদের কাছে দাবি। কারণ একজন আর এখন মানুষ এমন হয়েছে যে একজন আর ভালো আর একজনের দেখতে পারে না, তাই না? একজন একটু ভালো থাকলে আর একজনে মানে বলে হ্যাঁ সে অনেক সুখী আছে, ভালো আছে, মানে তারা একটু মানে খোঁচায়, কেমনে ডাউন করা যায় সেই চিন্তা করে। তো এইটা করব না আমরা আশা করি। এটা তো মানুষও ভালো বলবে না এবং আল্লাহও ভালো বলবে না, আল্লাহ এতে অখুশি হন। এই বড়ই গাছ দেখেন, বড়ই অনেক হয়েছে, বড়ই মানে পাকে নাই এখনও, আরও 15-20 দিন পরে পাকবে, বড় হবে আরও।
গ্রামটা খুব সুন্দর, তাই না? এই যে এটা হলো আমাদের বাড়ি। এই দেখেন অনেকগুলো ঘর আছে, ছোট ছোট মুরগির ঘর, আর হাঁস টাস পালে। এই যে বিটা, বিটা অনেক গাছ গাছালি আছে, ফলের গাছ। তো আপনারা যাদের ভালো লাগবে আমার এই ভিডিওটা দেখে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন কেমন লাগলো। আর নতুন নতুন ভিডিও পেতে আমার সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে দিবেন। এই হলো লেবু গাছ, দেখেন কত সুন্দর লেবু। এটা হলো বাগান। এই নারকেল গাছ, এটা হলো নারকেল গাছ। তো মাছ পালা অনেক কষ্ট আছে, অবশ্যই কষ্ট। এই যে লেবু দেখেন, লেবুটা বেশি একটা সুন্দর হয় নাই, মানে প্রথম ফল তো সেই জন্য ভালো হয় নাই। এই যে কলা। তো সবাই আমার পাশে থাকবেন ইনশাআল্লাহ।